আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানির পরে সবার বাসায় কম বেশি গরুর মাংস থাকে, সো ভাবলাম আমার একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সো আজকে বানাবো কাটা মশলার গরুর মাংস। সো যেহেতু কাটা মশলার গরুর মাংস, সো এখানে আমি আদা রসুনটা পেস্ট করে দিব না, আদা আর রসুনটাকে আমি কুচি কুচি করে দিয়েছি আর দিয়েছি হচ্ছে গোটা গোটা পেঁয়াজ। সব কিছু আমি একটু হাতের আন্দাজে দিচ্ছি, কারণ গরুর মাংস রান্না করতে কে না পারে, তাই না? সো এখানে দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম এলাচি, দিয়ে দিব এখন সব মশলা, গরম মশলা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। তবে আমি এখানে কোনো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো অ্যাড করবো না, এটা একটু সাদা সাদা টাইপের হবে। সো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবঙ্গ আর দিয়ে দিলাম গোলমরিচ। আর এখানে যে গেম চেঞ্জার ব্যাপারটা হচ্ছে, এখানে আমি অ্যাড করব সিরকা। নর্মালি অনেকে দেখা যায় যে টক দই ইউজ করে, বাট আমি টক দইটা ইউজ করবো না, আমি এটা সিরকা দিয়ে বানাতেই খুব বেশি পছন্দ করি। সো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর হাতে পরে নিলাম গ্লাভস। এটাকে একটা ভালো করে মাখনি দিব এখন। সো এটাকে ভালো করে মেখে জাস্ট চুলায় বসিয়ে দিব। এটাতে আমি কোনো পানিও অ্যাড করব না, সিরকার যে পানিটা আছে পুরোটা ওই পানিতেই হবে, অল্প অল্প আছে আমি এটাকে বানাবো। সো একটু কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে শুকনা মরিচ আর দিয়ে দিলাম হচ্ছে বেরেস্তা। এটার মধ্যে আমি কিন্তু কাঁচামরিচ দিব শেষে, বাট মেইনলি এটার মধ্যে শুকনো মরিচটাই ইউজ করতে হয়। আবার অনেকে ভাবতে পারেন যে সিরকা দেওয়াতে একটা সিরকার স্মেল আসবে, না, সিরকার কোনো স্মেলই আসে না, এটা খুবই টেস্টি হয়। আপনারা একবার হলেও যারা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন। সো এইটা আমি অনেকক্ষণ কষানোর পরে আমার এই লুকটা এসেছে। সো এই যে আমার কাটা মশলার গরুর মাংস ডান, এটা স্মেলটাও অনেক সুন্দর হয়েছে। সো এখন হচ্ছে খাওয়ার পালা, সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নেব, তারপর মজা করে খাবারটা এনজয় করব। আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন আর আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। সো I hope আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। So it's all for now, see in the next video, bye, thanks for watching.